প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ১০ তারিখ শনিবার বেঙ্গল জোনে কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে দেখাবো দেব। তো ঝড় বৃষ্টি এবং রৌদ্র কিন্তু বেশি পরিমাণে বেশি পড়বে রৌদ্র। তো ঝড় এবং বৃষ্টি কিন্তু আপাতত ১০ তারিখ নেই, তবে ১০ তারিখের পরবর্তী যে সময় রবিবার থেকে একটি নিম্নচাপ কিন্তু পুরো বেঙ্গল জোনে কিন্তু আসতে চলেছে ১১ তারিখ থেকে। তো ১০ তারিখে কেমন আবহাওয়া থাকবে আমি দেখাই দেব। তো রৌদ্র কিন্তু ১০ তারিখে অধিক পরিমাণে পড়বে পুরো বেঙ্গল জোনে, তো বাংলাতেও কিন্তু বেশি পরিমাণে পড়বে। তো আমি আগে বজ্র বৃষ্টি মোডে যাই। তো রবিবার শনিবার ১০ তারিখ, শনিবার ১০ তারিখে আমি দেখতেছি আবহাওয়া কিন্তু ১২ তারিখে একদম ফাঁকা। তারপরে বা যে কোনো টাইমে যদি যাই আমি ১২টা, ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা, ৭টা, ৮টা, ৯টা, ১০টা বা ১১টার দিকে গেলে বা ১টার দিকে ঢাকার দিকে হালকা মাঝারি একটু মেঘ জমবে এবং কলাপাড়ার এই সাইড খুলনার নিচে মঠবাড়িয়া, শ্যামনগরের এই দিকটা হালকা একটু মেঘ জমবে। তো মেঘ জমার পরে এখানে বৃষ্টি বা কোনো কিছু নেই, কিন্তু মেঘ হালকা পাতলা থাকবে। তো তারপরে ১টা, ২টা বা যদি ৩টার দিকে যাই, কুমিল্লার দিকে হালকা দেখতে পাচ্ছি। তো শিলচর, ভারতের শিলচরে এবং ভারতের শিলিগুড়ির দিকে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং মেঘ থেকে ৭টা, ৮টা, ৯টা বা ১০টার দিকে গেলেও কিন্তু নেই। তো ১১ তারিখে কিন্তু একটু মেঘ প্রবেশ করে কিন্তু বৃষ্টি সারা বাংলাতে হবে। তো ১০ তারিখে যদি আমি এখন তাপমাত্রার খবরটি দেখাই দিই, তাপমাত্রা কেমন পড়বে আমি দেখাই দিই। তো তাপমাত্রায় যদি যাই এবং যদি দুপুর ২টার দিকে যাই, তো তাহলে আমি দেখতে পাচ্ছি যে কলকাতায় কিন্তু ৪১ ডিগ্রি পরিমাণে তাপমাত্রা পড়তেছে, খুলনায় ৪০, বরিশালে কিন্তু ৩৬ ডিগ্রি সেলসিয়াস, কলাপাড়ায় ৩৫, হালদাবাড়িয়াতে ৩৩ ডিগ্রি এবং বাংলাদেশের সারখায় ৩৫ ডিগ্রি, এদিকটায় টেকনাফের দিকে ৩২ ডিগ্রি, চিটাগাংয়ে ৩৬, ফটিকছড়ি উপজেলায় ৩৭ ডিগ্রি, মতিরহাটে ৩৬ ডিগ্রি, বরিশালে ৩৭, পিরোজপুরে কিন্তু ৪০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে এবং মঠবাড়িয়ায় ৩৭ ডিগ্রি, লালমোহনে ৩৮ ডিগ্রি এবং ফটিকছড়ি উপজেলায় ৩৭ ডিগ্রি এবং সেনবাগে কিন্তু ৩৯ ডিগ্রি সেলসিয়াস, ফরিদগঞ্জে ৩৯ ডিগ্রি সেলসিয়াস, মাদারীপুরে ৩৭, লোহাগড়ায় ৩৯, যশোরে ৩৯, খুলনায় ৪০, সাতক্ষীরায় ৩৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পড়বে এবং শৈলকুপাতে ৪০, মেহেরপুরে ৩৯, পাবনায় ৩৮, ফরিদপুরে কিন্তু ৩৮ ডিগ্রি, ঢাকায় ৪০ ডিগ্রি পরিমাণেও কিন্তু তাপমাত্রা পড়তেছে। ঢাকায় কাপাসিয়া ৪০, লাখাই ৩৯, কিশোরগঞ্জ ৩৯, মাদানে ৩৮ ডিগ্রি, ময়মনসিংহে ৩৮, ৩৭, তারপরে সিলেটের দিকে কিন্তু ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে, কারণ এখানে একটু মেঘ জমে থাকবে। এবং চররাজীবপুরে এই দিকটায় ৩৮, গোহাটা এবং এই দিকটায় ৩৯, বগুড়াতে ৪০ ডিগ্রি এবং মোহনদেব এখানে ৪১ এবং ভারতের শিলচরের দিকে কিন্তু আর 30 ডিগ্রি, 33 ডিগ্রি পরিমাণ সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। এবং যদি মালদান এবং দুর্গার এদিকটায় যায় এবং মুর্শিদাবাদে যায়, তাহলে কিন্তু 42 ডিগ্রি পরিমাণে সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। আমি দেখছি 41 এবং 42 ডিগ্রিতে তাপমাত্রা পড়তেছে। তো এবারে যদি আমি জিএফএস মডেলে যাই, জিএফএস মডেলে গিয়ে যদি আমি দেখি যে বজ্র বৃষ্টি আসলে আছে, লাস্ট 12 ঘন্টার আবহাওয়ায় যদি আমি যাই, বৃষ্টির পরিমাণে যদি যাই 10 তারিখ লাস্ট 24 ঘন্টায়, তো বৃষ্টি কিন্তু সেরকম নাই। তবে ভারতের শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টি রয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি লাস্ট 12 ঘন্টায়। শিলচরে এবং সিলেটের দিকেও কিন্তু জিএফএস মডেল বলতেছে যে সিলেটের দিকে বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো আসলে আগামী দিনগুলোতে দেখে নেব যে জিএফএস মডেলের কথা ঠিক না ইসিএমডাব্লিউর কথা ঠিক। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জেলায় থেকে ভিডিওটি দেখছেন।